আসসালামু আলাইকুম। আজকের কোনো রেসিপির ভিডিও না, আজকের মেলা থেকে আমরা কি কি জিনিস কিনে এনেছি সব কিছু দেখাবো। প্রথমে সবগুলো আগে সরিয়ে নেই, একটা একটা করে দেখাবো। প্রথমে ফার্স্ট ছোট ছোট কাঁচের বয়েন ছটা কিনেছি, কত সুন্দর দেখতে, একটু একটু। ছটা বয়েন কেনা আছে, কি সুন্দর ফুলের ডিজাইন আছে। আমাদের এখান থেকে মেলা থেকে কিনেছি। এবারে দেখাবো গ্লাস। ছোট ছোট ম্যাঙ্গোর গ্লাস নিয়ে এসেছি। এর ভিতরে মোচা হয়নি, দোকান থেকে এরকম নিয়ে এসেছি, ধুল পড়েছে। এইটা আছে বারোটা। এই গ্লাসটা আছে বারোটা, এক ডজন এই গ্লাসটা। গ্লাসগুলো এক সাইডে সরিয়ে দেব। আরও গ্লাস আছে, এই গ্লাসটা আছে দু ডজন, বারো বারো চব্বিশটা।
আর এক ডজন গ্লাস, এই ছোট সাইজের গ্লাসটা দু ডজন। কত সুন্দর ফুলের ডিজাইন। মোট এখানে আছে এই ছোট গ্লাসটা চব্বিশটা, আর এটা আছে বারোটা, ছত্রিশটা গ্লাস। এগুলোকে সরিয়ে দেবো, মানে অনেকগুলো গ্লাস দেখানো যাবে না। এখানে আছে চার গ্লাস ছোট ছোট, এটা ছোট গ্লাস, এটা চায়ের গ্লাস। এটাও ডিজাইনটা কি সুন্দর। চায়ের গ্লাসটাও বারোটা আছে। চায়ের গ্লাস আছে বারোটা, এই ছোট সাইজের গ্লাসটা আছে চব্বিশটা, এই গ্লাসটা আছে বারোটা। আরও ছোট ছোট চায়ের গ্লাস আছে, অতগুলো এখন দেখানো সম্ভব না। আরও অনেকগুলো গ্লাস আছে, আরও এই অনেকগুলো এখনও গ্লাস আছে, এতগুলো এখন দেখানো সম্ভব না। যা দেখেছি এই অবধি থাক, আরও পরের ভিডিও দেখাবো। কতগুলো গ্লাস।
আজকের ভিডিও এই অবধি থাক। আরও কাঁচের বাটি টাটি অনেক কিছু কিনেছি, এগুলো সব দেখাবো। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।